স্বাধীনতা দিবস উপলক্ষে ছাত্রদলের পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ভারতের সাথে কোনো রকমের দালালি চুক্তি করা যাবে না, দালালি চুক্তি করা যাবে না। সর্বদলীয় সমন্বয় করে সমস্যা সমাধান করতে হবে। বক্তব্য নিয়ে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় পতাকা সম্পাদক ছাত্রনেতা জনাব Hasnain Ahmed.
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী গাজীপুরবাসী, ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগরীর পক্ষ থেকে ছেচল্লিশতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা গাজীপুরবাসীকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমরা ছেচল্লিশতম স্বাধীনতা দিবস উপলক্ষে জাতিকে জানিয়ে দিতে চাই, আমরা এখনো পরিপূর্ণ স্বাধীন জাতি হিসেবে আত্মপ্রকাশ করতে পারি। আমরা এখনো গোলামীর জিঞ্জিরে আবদ্ধ। জাতি মনে করতেছে বাংলাদেশের স্বাধীনতা তাদের বাপ দাদার রাজনৈতিক সম্পদ। আমি ইসলামের সৈনিকদেরকে গোলামীর জিঞ্জির থেকে স্বাধীনতাকে মুক্ত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকে ইসলামী তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন বাংলাদেশের পবিত্র জায়গা কিভাবে খ্রিস্টানদের গ্রিক দেবী দিয়ে স্বাধীনতাকে কলঙ্কিত করা হয়েছে। ইসলামী ছাত্র শিবির এবং ইসলামী তৌহিদি জনতা জেগে থাকতে হাইকোর্টের প্রাঙ্গণে কখনো দেবীদের মূর্তি থাকতে পারে না। আমরা বলবো, স্বাধীন চেতা মানুষ চায় অবশ্যই এই দেবী সরিয়ে কোরআনের ভাস্কর্য স্থাপন করতে হবে। ইসলামী তৌহিদি জনতাকে সঠিকভাবে স্বাধীনভাবে চলাফেরা করার মতো সুযোগ করে দিতে হবে।